SSC Phase 12 new recruitment post vacancy নিয়ে দুটো নতুন নোটিশ পাবলিশ করা হয়েছে। তো চলো সেই নোটিশগুলো পড়ে দেখা যাক কী বলেছে। Government of India Staff Selection Commission, বাঁদিকে ফাইল নাম্বার শো করছে, ডানদিকে ডেটেড 18ই মার্চ 2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। Recruitment to the various post under phase 12 2024 selection post. আচ্ছা, তোমাদের এখানে বলা হয়েছে যে বেশ কিছু পোস্টের জন্য কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা কারেকশন করা হয়েছে। আর আগে যেগুলো ছিল সেগুলো কিন্তু চেঞ্জ করে নতুনভাবে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কারেকশন করে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো চলো এবার দেখে নেওয়া যাক। তো ফার্স্ট আছে career assistant national career service. আচ্ছা, এর জন্য দেখো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন আগে যেটা ছিল বাঁদিকে সেটা কিন্তু চেঞ্জ করে ডান দিকে দেখো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন নতুন করে কিন্তু কারেকশন করা হয়েছে। ঠিক তেমন 2 নম্বর পোস্টে আছে ইনস্ট্রাক্টর, এখানেও কিন্তু তোমাদের হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বাঁদিকে যেটা ছিল সেটা কিন্তু কারেকশন করে নতুনভাবে কিন্তু ডান দিকে ছেড়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন। দেখতে পাচ্ছ ডান দিকে যেগুলো আছে সবগুলোই কিন্তু তোমাদের কারেকশন করে নতুনভাবে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো এইভাবে কিন্তু পরপর তোমাদের প্রত্যেকটা আমি নোটিশ মানে প্রত্যেকটা আমি পোস্টে দেখিয়ে দেবো যে কারেকশন করে কি কি বলেছে। এই যে দেখো 3 নম্বরের ক্ষেত্রে কিন্তু ঠিক তাই বলেছে, 4 নম্বরে তাই ডাটা এন্ট্রি অপারেটর গ্রেডে আগে কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখো বাঁ দিকে যা ছিল ডান দিকে কিন্তু কারেকশন করে সেটা নতুনভাবে দিয়েছে। প্রত্যেকটা ডান দিকের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু কারেকশন করে ছেড়েছে। তো চলো এবার নিচের দিকে দেখে নেওয়া যাক। তো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এই যে কটা পোস্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সে কটার ক্ষেত্রে কিন্তু তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশানটা কিন্তু কারেকশন করা হয়েছে। আর এর সঙ্গে কিন্তু তোমাদের ডেটটাও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, লাস্ট ডেট যে তোমাদের ছিল তার থেকে কিন্তু তোমাদের ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই যে দেখো 5 নাম্বারটা, 5 নাম্বার ক্ষেত্রে আগে যা ছিল এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বাঁদিকে ডান দিকে কিন্তু কারেকশন করে তোমাদের বাড়িয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর তোমাদের বলে যেটা বললাম ডেটটাও কিন্তু তোমাদের বাড়িয়ে দেওয়া হয়েছে লাস্ট ডেটটা, তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে কিন্তু সুন্দরভাবে সবটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। তো চলো এবার সেকেন্ড নোটিশে সেখানে দেখে নেওয়া যাক যে তোমাদের লাস্ট ডেটটা কবে আছে এবং তোমরা কতদিন পর্যন্ত অনলাইনে তোমাদের ফিসটা পেমেন্ট করতে পারবে, সমস্তটাই কিন্তু সেকেন্ড নোটিশে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো, এই যে এটা Government of India Staff Selection Commission, এই ইম্পর্টেন্ট নোটিশ অনুসারে বলা হচ্ছে এখানে তোমাদের কিন্তু যে ডেটটা আগে যে ডেটটা যে ছিল সেই ডেটটাই কিন্তু তোমাদেরকে চেঞ্জ করে নতুন আরও কিছুদিন বাড়িয়ে কিন্তু নতুন ডেটটা তোমাদের পাবলিশ করা হয়েছে। এখানে সেরকম টাইপের বলা হয়েছে। তো নিচের দিকে চলো তোমাদেরকে আমি ডেটটা দেখিয়ে দিই। তো এখানে কিন্তু অন্য কিছু চেঞ্জ হয়নি, দুটো নোটিশে কিন্তু একটা শুধুমাত্র ওই শিক্ষাগত যোগ্যতা কারেকশন হয়েছে যেটা ফার্স্টে দেখিয়ে দিলাম, আর সেকেন্ডের ক্ষেত্রে কিন্তু তোমাদের ডেটটা চেঞ্জ করে আরও কিছুদিন বাড়িয়ে দিয়েছে। এ বাদে কিন্তু অন্য কিছু কিন্তু তোমাদের চেঞ্জ হয়নি, নোটিশে কিন্তু যা ছিল তাই আছে, শুধু কিন্তু এই দুটো জিনিসই চেঞ্জ হয়েছে। তো চলো এবার নিচের দিকে।
এই যে দেখো, লাস্ট ডেট আছে তোমাদের বাড়িয়ে দিয়ে 26/3/2024 তারিখ পর্যন্ত করা হয়েছে, রাত 11টা পর্যন্ত। আর লাস্ট ডেট তোমাদের যে অনলাইন ফিস পেমেন্ট করতে পারবে সেটা 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 27 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফিস পেমেন্ট করতে পারবে। আর তোমরা যে কারেকশানটা, সেই কারেকশানটা তোমরা 30/3/2024 টু 1/4/2024 পর্যন্ত কিন্তু তোমরা কারেকশানটা করতে পারবে। এখানে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ডেটটা বাড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর 2 নম্বরে বলেছে the others previous of the national phase 12 2024 selection post published on the website of the commission on 26/2/2024 will be remain unchanged. আচ্ছা, অন্য কিছু কিন্তু এখানে চেঞ্জ হয়নি, শুধুমাত্র যেটা বললাম তোমাদের শিক্ষাগত যোগ্যতাই কিন্তু কারেকশন করা হয়েছে ওই কয়টা পোস্টের জন্য। আর তোমাদের কিন্তু যে ফর্ম ফিল আপের ডেট, লাস্ট ডেট, এগুলোই কিন্তু তোমাদেরকে চেঞ্জ করা হয়েছে, এ বাদে কিন্তু অন্য কিছু চেঞ্জটা করা হয়নি। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এখন নতুন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.